আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব নুনা ইলিশ দিয়ে লতির তরকারি। তার জন্য এখানে নুনা ইলিশ আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে লতিগুলো ভালোভাবে কেটে কুসুম গরম পানি দিয়ে কিন্তু আমি লতিগুলো ধুয়ে নিয়েছি। কুসুম গরম পানি ধোয়ার কারণে কিন্তু গলায় অনেক সময় অনেকের গলা চুলকায়, তার জন্য আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে ছোট আলুও ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি। রান্নাটা করার জন্য চুলায় একটি করে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজগুলো আমি ভালো করে ভেজে নেব। আর ফোড়নে আমি জিরা আর কালো জিরা দিয়ে দিলাম, এটাও একটু ভাজবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে বেটে রাখা রসুন, পেঁয়াজ আর জিরা বেটে নিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। তেলের সাথে কিছুক্ষণ ভাজবো। বেটে রাখা মশলাটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। আর বাকি মশলা দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর আমি যতটুকু পরিমাণ ঝাল পছন্দ করি অতটুকু পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। যেহেতু কাঁচামরিচ দিয়েছি, ঝালটা পছন্দ অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। মশলাটা আরও কিছুক্ষণ আমি কষাবো। মশলাটা যেন পুড়ে না যায় তার জন্য অল্প একটু পানি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ মশলাটা আমি ভালো করে কষাবো। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। আর এখানে আমি আগে থেকে ধুয়ে রাখা নুনা ইলিশগুলো দিয়ে দিলাম। মশলার সাথে কিছুক্ষণ কষাবো, ভালো করে একটু মিক্স করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো আমি কিছুক্ষণ কষিয়ে নেব। নুনা ইলিশগুলো কিন্তু আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি আগে থেকে কেটে রাখা ছোট আলুগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আলুটা খোসা সহ নিয়েছি। ভালো করে একটু মিক্স করব। আলুগুলো মশলার সাথে ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর এখানে ধুয়ে রাখা লতিগুলো আমি দিয়ে দিলাম। ভালো করে একটু মিক্স করে নেব মশলার সাথে। ভালো করে মশলার সাথে মিক্স করা হয়ে গেছে। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। লতিগুলো কিন্তু আমার মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি।
ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। আর আমি সবসময় রান্নাতে কিন্তু গরম পানি ব্যবহার করি, আর যেহেতু কচুর লতি তার জন্য গরম পানি দিয়ে দিয়েছি। লতিটা আমার সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব, আর একটু ভালো করে নেড়ে নেব। পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত ঢাকনাতে ঢেকে রান্নাটা করে নেব। রান্নাটা কিন্তু আমার হয়ে আসছে। নামানোর আগে আমি এখানে হাফ চামচ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম, একটু মিক্স করে নামিয়ে নেব। রান্নাটা আমার হয়ে গেছে, এখন একটি বাটিতে নামিয়ে নেব। হয়ে গেল আমার খুবই মজার নুনা ইলিশ দিয়ে লতির তরকারি। আমি যেভাবে সবসময় নুনা ইলিশ দিয়ে লতি রান্না করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। রান্নাটা কিন্তু অনেক মজার হয়।